শুভ অপরাহ্ন। ইতিহাসের পাতায় আর একবার প্রত্যেকে স্বাগত জানাই। সাত তারিখ এবং চোদ্দো তারিখে যে সেকেন্ড SLST পরীক্ষা হতে চলেছে, সেইখানে কোন কোন বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। অনেকে প্রশ্ন করছেন যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটা কি নিয়ে যেতে হবে নাকি নতুন করে অ্যাডমিট কার্ড দেবে, সেই প্রশ্নের উত্তরও দেব। প্লাস কি কি নিয়ে যেতে হবে এই বিষয়ে কি কি ইনস্ট্রাকশন রয়েছে, যাবতীয় কিছু এক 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 করে আমি প্রত্যেকটা বলছি, একটু মন দিয়ে শুনুন। প্রথম কথা হচ্ছে যেটা আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটাই কি অ্যাডমিট কার্ড? হ্যাঁ, সেটাই অ্যাডমিট কার্ড এবং সেটা নিয়েই আপনাদের পরীক্ষা। সেটা বলে দিচ্ছি কোথায় লেখা আছে, কি লেখা আছে সমস্তটাই। আপনারা যদি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেন সেইখানে দেখবেন যে নিচের দিকে সমস্ত ইনস্ট্রাকশনগুলো লেখা রয়েছে। সেইখানে যদি দেখেন যে এক্সাম টাইম হচ্ছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এবং যারা ফিজিক্যাল মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ বা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের জন্য এক্সট্রা টাইম রয়েছে, দুটো অবধি পরীক্ষা চলবে। এবং সেখানেই লেখা রয়েছে দেখবেন রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটা। তাহলে রিপোর্টিং টাইম মানে কি, সেই ক্ষেত্রে এগারোটা থেকে আপনাদের গেট ওপেন হবে, সেই সময় থেকে আপনারা ঢুকতে পারবেন কটা অবধি, এগারোটা পঁয়তাল্লিশ অবধি। অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ মধ্যে আপনারা ভেন্যুতে ঢুকতে পারবেন এবং বারোটার মধ্যে আপনারা আপনাদের যে নির্দিষ্ট পরীক্ষার হল সেটাতে ঢুকতে পারবেন। পরিষ্কার হলো দুটো বিষয়। এবং সেই সঙ্গে আরও একটা বলে রাখি, যাদের অ্যাডমিটের প্রবলেম রয়েছে এক ঘন্টা আগে যাবেন, সেটা আগেই বলে দিয়েছি। এইবার আর কি কি ইনস্ট্রাকশন রয়েছে আমি ওয়ান বাই ওয়ান করে আপনাদের বলে দিচ্ছি। প্রথম এক নম্বরে লেখা রয়েছে ব্ল্যাক অথবা ব্লু বল পয়েন্ট পেন নিয়ে যাবেন। অর্থাৎ ব্ল্যাক হলেও সমস্যা নেই, ব্লু হলেও সমস্যা নেই, অন্য কোনো কালি চলবে না। এই দুটোর মধ্যে যে কোনো একটা, লাল বা অন্য কিছু কিন্তু নিয়ে যাবেন না। এবং বল পয়েন্ট পেনই নিয়ে যাবেন, কেউ মার্কার পেন বা এই ধরনের কি জাতীয় কিছু নেবেন না, ঠিক আছে? অনেকটা মানে ইয়ে করে নেবেন যাতে মোটা কালি বেরোয়, অনেকটা লিখে নেবেন, দাগিয়ে নেবেন, তাহলে কিন্তু গোল করতে সুবিধা হবে। এইটা গেলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্টে কী রাখা হয়েছে, আপনার আইডি কার্ড একটা নিয়ে যেতে হবে অরিজিনাল। এবার অরিজিনাল আইডি কার্ডের মধ্যে কী কী ওখানে বলা রয়েছে, প্যান কার্ড হতে পারে, সেটা ভোটার আইডি কার্ড হতে পারে, আধার হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে অথবা পাসপোর্ট হতে পারে। যে কোনো একটা আপনাকে অরিজিনাল মানে আইডি প্রুফ নিয়ে যাবেন। কেউ কিন্তু আবার ওই জেরক্স নিয়ে যাবেন না, তখন সমস্যা হতে পারে। অন্তত একটা অন্তত আইডি আপনার অরিজিনাল রাখবেন। সেই সঙ্গে আরও একটা কথা বলা রয়েছে যে অ্যাডমিট কার্ড আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এইবার বলবেন যে কালার নেব না এমনি সাদা কালো নেবো, এই বিষয়ে কোনো নির্দিষ্ট এখানে বলা নেই। কালার নিলেই ভালো হয়, তাহলে আপনার ছবি এবং সিগনেচার ভালো বোঝা যায়। এমন নয় যে আপনি কালার না নিলে বা এমনি সাদা কালো প্রিন্ট আউট করলে আপনাকে পরীক্ষা দেওয়া হয় দিতে দেবে না, এটা কিন্তু নয়, ওখানে কিন্তু নির্দিষ্ট করে বলা নেই, ঠিক আছে? এই বিষয়টা পরিষ্কার হলো। পরে কিন্তু আবার বলবেন না কালার নেব না কি নেব, আপনার যেটা সুবিধা হয় নেবেন, কালার নিলেই ভালো হয়, ঠিক। সময়ের মধ্যে চার নম্বরে লেখা আছে সময়ের মধ্যে আপনাকে পরীক্ষার হলে ঢুকতে হবে, যেই সময়ের কথা বললাম উপরে এক্ষুনি। এবং আপনি কোনো রকম ডিজিটাল কোনো কিছু বা ঘড়ি নিতে পারবেন না, ঘড়ি সেইখানে হলে থাকবে, এরকমটাই কিন্তু মানে থাকার কথা, এবং যদি না থাকে অবশ্যই আপনারা সেটা বলবেন। ঘড়ি থাকবে, আপনি ঘড়ি বা কোনো রকম ডিজিটাল ডিভাইস কিন্তু নিয়ে যেতে পারবেন, এটা খুব স্বাভাবিক। ছ নম্বরে কি লেখা রয়েছে, যেটা অনেকের প্রশ্ন, সেটা হচ্ছে ওএমআর আপনাদের জমা হবে, কিন্তু ওএমআরের পিছনে কার্বন কপি সেটা কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন এবং আপনাদের যে কোশ্চেন বুকলেট সেটাও কিন্তু আপনারা সঙ্গে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি শুধুমাত্র অরিজিনাল ওএমআরটা জমা দেবেন, বাকি কার্বন কপি এবং কোশ্চেন সেটা কিন্তু আপনার কাছে রাখবেন। পরিষ্কার হলো বিষয়টা। অনেকেই প্রশ্ন করছিলেন যে কার্বন কপি আমরা রাখতে পারবো কিনা। হ্যাঁ, কার্বন কপি এবং কোশ্চেন বুকলেট আপনাদের সঙ্গে নিয়ে আসতে পারবেন। ছ নম্বর পয়েন্টে অ্যাডমিটের লেখা আছে, আপনারা দেখে নেবেন। এইবার সাত নম্বরে বলা আছে যে ভেন্যুটা আপনারা ভেরিফিকেশন করে নেবেন, লোকেশনটা ঠিকঠাক জায়গায়, কারণ ভেন্যুর দেখবেন যে ঠিকানাটা প্রপারলি অনেকের ক্ষেত্রে দেওয়া নেই, এইটা একটা বিরাট সমস্যা। এইবার হচ্ছে আট নম্বর পয়েন্ট, বিশেষ করে সেইখানে বলা আছে যে সিসিটিভি থাকবে প্রত্যেকটা ভেন্যুতে, সিসিটিভি সার্ভেলেন্স থাকবে। এবার কতটা কি থাকবে সেটা তো আপনারা আপনার নির্দিষ্ট ভেন্যুতে গিয়েই দেখতে পাবেন, কিন্তু এইখানে আট নম্বর পয়েন্টে লেখা আছে। আর একটা ন নম্বর পয়েন্টে কী লেখা আছে, ওএমআর এবং অ্যাটেন্ডেন্স সিট, যেটা অরিজিনাল আপনার ওএমআর এবং অ্যাটেন্ডেন্স সিট আলাদা করে যে অ্যাটেন্ডেন্স সিট থাকে সেটাতে অবশ্যই আপনি সিগনেচার করেছেন কিনা সেইটা কিন্তু আপনি যাচাই করে নেবেন, মানে সিগনেচার করবেন, পরিষ্কার কথা সেটাই বলা হচ্ছে। দশ নম্বরে অনুলেখক যারা ফিজিক্যালি মানে হ্যান্ডিক্যাপ বা ভিজুয়ালি চ্যালেঞ্জ যাদের রয়েছে তারা অনুলেখকের যে বিষয়টা সেইখানে গাইডলাইন দেওয়া রয়েছে যে আগে থেকে সেটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই বিষয়ে আমি গ্রুপে অলরেডি জানিয়েছি, আপনাদের নোটিশ দিয়ে দিয়েছি। এইবার আসা যাক যে এই এগারো নম্বর যারা প্রশ্ন করছিলেন যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটাই কি অ্যাডমিট কার্ড, হ্যাঁ দেখুন প্রভিশনাল অ্যাডমিট কার্ডটাই অ্যাডমিট কার্ড। কেন প্রভিশনাল এখানে বলা হয়েছে সেইখানেও একটা যুক্তি রয়েছে, সেইটা হচ্ছে দু হাজার পঁচিশের যে গেজেট নোটিফিকেশন এবং আদালতের নির্দেশ, সেই যে শর্তগুলো সবগুলো পূরণ করতে হবে, ঠিক আছে, এই অ্যাডমিট কার্ডটা। এবং বারো নম্বর পয়েন্টে এর পরিপ্রেক্ষিতেই বলা আছে যে কোনো স্তরে গিয়ে, মানে কোনো স্টেপে আপনি পাশ করে গেছেন তারপরেও গিয়ে যদি ধরা পড়েন বা কোনো স্টেজে গিয়ে আপনি যদি ধরা পড়েন যে আপনি দুর্নীতি করেছেন বা আপনি এই পরীক্ষার জন্য যোগ্য নন, তাহলে কিন্তু আপনার প্রার্থীপদ বাতিল করা হবে। সেইটা এই যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডটা এই এসএসসি যাতে কোনো রকম আইনি জটিলতায় না পড়ে সেই জন্য কিন্তু নিজের বাঁচার জন্য কিন্তু এই ধরনের মানে বিষয়গুলো লিখে দিয়েছেন, পরিষ্কার কথা। কারণ জানেন আপনার অনেক বাধা বিঘ্ন পেরিয়ে, অনেক আইনি জটিলতা পেরিয়ে আজকে এই পরীক্ষাটা হতে চলেছে। তো যে কোনো সময় যে কোনো জায়গায় জানেন এই যে জানেন যোগ্য অযোগ্যর যে লিস্ট নিয়ে যে বিতর্ক তৈরি হচ্ছে, পরবর্তীতে যদি কেউ একজন পরীক্ষা ধরুন দিয়েই দিল, ধরা পড়লো পরবর্তী সময়, তো এই বিষয়গুলোর জন্য কিন্তু এই প্রভিশনাল অ্যাডমিট কার্ড এবং সেখানে পরিষ্কার এগারো এবং বারো নম্বর পয়েন্টে লেখা রয়েছে সমস্ত শর্ত পূরণ করতে হবে, গেজেট নোটিফিকেশন, নোটিফিকেশন এবং আদালতের যে সমস্ত শর্ত, আর সেগুলো যদি পূরণ না করেন পরবর্তীতে আপনি যে স্টেজেই ধরা পড়েন, চাকরি যদি জয়েন করে যান তারপরেও ধরা পড়েন, আপনার চাকরিটা কিন্তু চলে যাবে। পরিষ্কার হলো বিষয়টা। এবার তেরো নম্বর সেইটাতে লেখা রয়েছে যে গো গেট যে ক্লোজিং টাইম তার মধ্যে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে, তার পরবর্তী সময় কিন্তু কোনোভাবেই আপনাকে প্রবেশ করতে দেওয়া হবে না।
এইটা গেল বিষয়। এইবার চোদ্দো নম্বর পয়েন্টে বলা আছে যে আপনারা কি কি নিয়ে যেতে পারবেন। দেখুন, প্রথমত আপনি নিজের জলের বোতল নিয়ে যেতে পারবেন, সেটা কিন্তু কালার হলে হবে না, ট্রান্সপারেন্ট হতে হবে, অর্থাৎ এপার ওপার যাতে দেখা যায়। আপনি কালারিং বোতল নিয়ে যাবেন বা কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এরকম কিন্তু হবে না। ওই দশ টাকার জলের বোতলগুলো, ছোটো জলের বোতল কিনে নেবেন, ওই সিলটা খুলে নেবেন। এইটা গেল এই চোদ্দো নম্বরের এ পয়েন্ট। বি পয়েন্টে রয়েছে পেন, যেটা ব্লু ব্ল্যাক বললাম, সেটাও যেন ট্রান্সপারেন্ট হয়, কোনো মানে মোটা কলম বা যেটা দেখা যায় না এপার ওপার, সেইটা কিন্তু নেবেন না, ট্রান্সপারেন্ট কলম নেবেন। ঠিক আছে, বোঝা গেল? এইটা লেখা আছে এইখানে, ঠিক আছে। এবং অবশ্যই অ্যাডমিট কার্ড যেটা বললাম, আপনারা অবশ্যই কালার প্রিন্ট আউট নেওয়ার চেষ্টা করবেন। আমি বলছি না যে সাদা কালো নিয়ে গেলে আপনাকে পরীক্ষা দিতে দেবে না, সেরকম কিচ্ছু বলা নেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়ার কথা বলা আছে। তো অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এবং অবশ্যই একটা আইডি প্রুফ আপনাকে সঙ্গে রাখতে হবে। এইটুকু যদি আপনি ঠিকঠাক করেন, সময় মতন আপনি পৌঁছে যান, আপনি নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবেন। তাহলে পুরো ইনস্ট্রাকশনটা কী আছে বোঝা গেল পরিষ্কারভাবে। এরপরে আর নিশ্চয়ই কোনো রকম কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে করুন, যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় আমি তার অ্যান্সার অবশ্যই দেব। এবং প্রত্যেকে ভালো করে পরীক্ষা দিন, বেস্ট অফ লাক। এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিও, সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। এবং প্রত্যেকটা আপডেট, অফিসিয়াল আপডেট আপনাদের কিন্তু আমি দিয়ে দিই সঠিক সময়ে এবং প্রপার ওয়েতে, কোনো রকম এদিক ওদিক নয়। যেটা বলা আছে অফিসিয়াল যেটা নোটিশ বা অফিসিয়াল যে সার্কুলার, অফিসিয়াল যে গেজেট, তার উপর ভিত্তি করেই কিন্তু আমি বলি। তো সেক্ষেত্রে এই যে যা বললাম প্রত্যেকটা আপনার নিজের অ্যাডমিট কার্ড আপনি দেখে নেবেন, প্রত্যেকটা কথা কিন্তু এইভাবেই বলা আছে এবং এই নিয়মগুলো পালন করলেই আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।